আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব মলা মাছের মিশ্র চাষ সম্পর্কে। কোন মাছের সাথে কত ঘনত্ব দিতে হবে, কিভাবে চাষ করতে হবে, বাজার ব্যবস্থাপনা কেমন হবে এবং এই মলা মাছ কিভাবে ধরতে হয় সব সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। গত একটা ভিডিও দিয়েছিলাম মলা মাছ চাষ সম্পর্কে, অনেকেই কমেন্ট করছেন এবং অনেকে ফোন দিয়ে জানতে চাইছেন যে মলা মাছের রেণুর দাম কত এবং কি এই মলা মাছ সরবরাহ করতে গেলে কোনো ধরনের সমস্যা হবে কিনা এবং কি এই মলা মাছের রেণু যখন আমরা পরিবহন করবো সেই ক্ষেত্রে এর যে পরিবহন পরবর্তী যে কাজগুলো আছে সেই কাজগুলো কেমন হবে এবং কোন মাছের সাথে কেমনে চাষ করতে হবে সেটা যদি জানাই দিতেন। তো আজকে ভিডিওতে সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করি। প্রথমে আসি যে মলা মাছের রেণু কোথায় পাবেন। মলা মাছের রেণু মোটামুটি বাংলাদেশের সব জেলাতেই মোটামুটি পাওয়া যায়, তবে দেখা যায় কিন্তু সব হ্যাচারি উৎপাদন করে না, কারণ কি এটা একটু ঝামেলার জিনিস। কারণ কি মলা মাছ জিনিসটাই ছোটো, এর ভিতরে ইনজেকশন করাটা খুব কঠিন একটা বিষয় এবং কি সময়ের সাপেক্ষ একটা বিষয়। তার কারণে দেখা যায় যে মলা মাছে কিন্তু সবাই উৎপাদন করতে চান না। আবার মলা মাছের রেণু আপনি কোথায় পাইতে পারেন? আপনি যদি একবার যদি রেণু যদি ফেলে দিচ্ছেন, পুকুরে চাষ করতেছেন, এই চাষ করার পুকুরেই আপনি দেখবেন অটোমেটিকলি কিন্তু মলা কিন্তু ডিম ছাড়তে থাকে। তার মানে আপনি অটোমেটিকলি কিন্তু পুকুরে কিন্তু এই মলা মাছ একবার ছাড়ছিলেন, ওই মলা মাছ থেকে কিন্তু রেণু পাইতে পারেন। আবার রেণু থেকে কী হবে, বড় বড় মলা মাছ হয়ে যেতে পারে। আপনি হয়তো মাছ যখন ধরতে যাইতেন তখন দেখবেন যে জালের ভিতরে মলা মাছ চলে আসছে। তো এই জন্য বলা যায় মলা মাছ কিন্তু আপনি ইজিলি পাইতে পারেন। এখন কথা হলো যে এই মলা মাছ পরিবহন কীভাবে করতে হয়। অনেকে বলে থাকেন যে মলা মাছ পরিবহন করার সময় মাছ মারা যায়। দেখেন, মলা মাছ যখন পরিবহন করবেন, রেণু যখন পরিবহন করবেন, রেণুর ক্ষেত্রে অবশ্য অবশ্যই পরিমাণ কম রাখে, রেণুর পরিমাণ অল্প দিয়ে অধিক পরিমাণ অক্সিজেন দিয়ে আপনাকে পরিবহন করতে হবে এবং কি ঠান্ডার সময় পরিবহন করতে হবে। তাহলে আশা করি আর কোনো ধরনের সমস্যা হবে না। এখন আসেন যে এই মলা মাছ যখন চাষ করবো, চাষকালীন সময়ে কোন কোন মাছের সাথে চাষ করা যায়। বাংলাদেশের যত ধরনের মাছ চাষ উপযোগী মাছ আছে সেই মাছের সাথে চাষ করা যায়। অর্থাৎ আপনি চাইলে একদম যে মাছগুলো আমরা বলি রাক্ষসে মাছ, সেই রাক্ষসে মাছ ব্যতীত যে কোনো মাছের সাথে আপনি চাষ করতে পারবেন। শিং মাছের সাথে চাষ করতে পারেন, মাগুর মাছের সাথে চাষ করতে পারবেন, আপনি কারজাতে মাছ চাষ করতেছেন, বাংলা মাছ চাষ করতেছেন চাষ করতে পারবেন, আপনি তেলাপিয়া চাষ করতেছেন চাষ করতে পারবেন, আপনি পাঙ্গাস মাছ চাষ করতে পারেন, সেই ক্ষেত্রে চাষ করতে পারবেন। অর্থাৎ
তেলাপিয়া চাষে লোকসান হচ্ছে? আজই যোগাযোগ করুন সাকিব অ্যাগ্রোটেকের সাথে।
যে কোনো মাছের সাথে আপনি কী করতে পারেন, এই মলা মাছের চাষ করতে পারেন। তবে এখন আপনি বলবেন যে ভাই লাভজনক কোন মাছের সাথে? লাভজনক হলো মলা মাছের মিশ্র চাষ, যে কোনো মাছের সাথে বাড়তি ফসল হিসেবে উৎপাদন হবে। এই জায়গায় সব ধরনের মাছের সাথে কিন্তু আপনি চাষ করতে পারেন এবং কি এটা বিনামূল্যে বিনা খাবার উৎপাদন হয়ে যাবে, যার মাধ্যমে দেখা যায় আপনার কিন্তু লাভের পরিমাণটা কিন্তু এমনি বাড়তি হয়। এখন আপনি বলবেন যে ভাই ঘনত্ব কী হবে? আপনি যে মাছগুলো চাষ করতেছেন সেই মাছ চাষের সাথে আপনি এই মলা মাছটা মোটামুটি শতাংশে 400 পিস করে বা 300 পিস করে দিয়ে দিবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাচ্ছেন। এখন আপনি বলবেন যে অক্সিজেন স্বল্পতা হবে না, না, কোনো ধরনের অক্সিজেন স্বল্পতা হবে না, আশা করা যায় খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। এখন আপনি বলবেন ভাই চাষ পদ্ধতি কেমন হবে? চাষ পদ্ধতির ক্ষেত্রে আপনাকে দুটো জিনিস খেয়াল করতে হবে। যদি আপনি রেণু নিয়ে আসেন, যখন রেণু নিয়ে আসলেন এটা কিন্তু ধানি পোনা বিক্রি হয় না, যেহেতু মাছটাই ছোটো, সেক্ষেত্রে রেণু নিতে হবে। এখন যখন রেণু নিলেন সেক্ষেত্রে রেণুর পালন পদ্ধতি আছে। আর দ্বিতীয় যে বিষয়টা থাকে সেটা কি, এই রেণু থেকে ধানিপোনা যখন হলে ধানিপোনা থেকে আপনাকে চাষ পদ্ধতি দিতে হবে, অর্থাৎ চাষের পুকুরে দিতে হবে। এই দুটো পদ্ধতি আপনাকে একটু খেয়াল করতে হবে। তো এক নম্বর হলো রেণু আপনি পরিবহন করে নিয়ে আসলেন, পরিবহন করে নিয়ে আসার পরে আপনি কী করবেন, রেণুর পুকুরে ধরেন 10 শতাংশ একটা পুকুরে আপনি কিন্তু এই রেণু ছাড়তে পারেন। এখন আপনি বলবেন ভাই 1 কেজি রেণু থেকে কতগুলো মাছ হতে পারে? 1 কেজি রেণু থেকে মোটামুটি 1.5 লাখ থেকে 2 লাখ পিস আপনি পোনা পাইতে পারেন। অর্থাৎ যারা আমাদের থেকে গত বছর রেণু নিয়েছিলেন তাদের মোটামুটি তাদের রেকর্ড থেকে আমরা পাইছি 1.5 লাখ থেকে 2 লাখ পিস, অনেকে 2 লাখ প্লাস পিসও কিন্তু পোনা পেয়ে থাকেন। তবে সব পোনায় আবার কিন্তু একেবারে অ্যাকুরেট হবে এরকম আপনারা জানেন, অ্যাকুরেট হবে না। তো মোটামুটি 80% 90% যদি পোনা দিয়ে আপনি যদি চাষে দিতে পারেন, অর্থাৎ চাষের পুকুরে দিতে পারেন, সেক্ষেত্রে ভালো করা যায়। এখন আপনি বলবেন যে রেণু পুকুরে খাবার কী হবে? রেণুর পুকুরে খাবারটা আমরা আগের ভিডিওতে দিয়ে রাখছি, সেই ভিডিওটা দেখে নেবেন কীভাবে রেণুর পুকুরে খাবার দেবেন। প্রথম দিন থেকে 25তম দিন পর্যন্ত আপনি কীভাবে খাবার দেবেন সেই সম্পর্কে কিন্তু দেওয়া আছে, সেটা দেখে নেন। দেওয়ার পর আপনি কী করলেন, এখন রেণু থেকে আপনি দানিপোনা তৈরি করে নেন। এখন দানিপোনা হওয়ার পর আপনি কী করবেন, দানিপোনা হওয়ার পরে এক পুকুর থেকে আরেক পুকুরে স্থানান্তর করতে হবে, অর্থাৎ চাষের পুকুরে দিতে হবে। চাষের পুকুরে আপনি মাছ কী করছেন, ধরেন আপনি যদি তেলাপিয়া যদি সেটিং দিয়ে থাকেন, ধরেন 20 কেজি তেলাপিয়া আপনি সেটিং দিচ্ছেন, এর সাথে আপনি 300 পিস থেকে মোটামুটি 400 পিস করে আপনি মলা মাছ আপনি অনুমান, হাতের অনুমান করে আপনি কী করে ছেড়ে দেন। আশা করা যায় খুব ভালো একটা রেজাল্ট পাবেন। যদি অন্য কোনো বাংলা মাছ চাষ করতেছেন, ধরেন আপনি কার্প জাতের মাছ সেটিং দিয়ে আছেন, এই কার্প জাতের মাছের সেটিংয়ের ভিতরে আপনি কী করতে পারেন, 200 থেকে 300 পিস করে মলা মাছ আপনি সেটিং দিয়ে দেন। এখন বলবেন যে ভাই সব মাছকে টিকবে না, মলা মাছ কিন্তু সব টিকবে না, কিছু মাছ মারা যাবে। এই জন্য বলা যায় একটু ঘনত্ব বাড়াই দিতে বলা হয়। অল্প কিছু মাছ কিন্তু মারা যেতে পারে, যেহেতু মানে মলা মাছ এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে গেলেই, মানে একটু ধানি পোনা স্থানান্তর করতে গেলে মারা যেতে পারে। এই জন্য বলা হয় যে অক্সিজেন ড্রামে করে বা অক্সিজেন সিলিন্ডার করে যদি পরিবহন করা যায় সবচেয়ে ভালো হয়। আর পুকুর যদি কাছাকাছি হয় তাহলে তেমন কোনো সমস্যা নেই, অল্প অল্প করে, মানে ধরেন আপনার একটা বড় একটা পাতিলের ভিতরে অল্প অল্প করে ধানি পোনা নিয়ে আপনার কিন্তু এক পুকুর থেকে আরেক পুকুরে স্থানান্তর করে কোনো ধরনের সমস্যা হবে না। আর পারলে কী করেন, ওই যে পানি দিতেছেন সেই পানিটা স্যালাইন পানি ব্যবহার করেন, দেখবেন যে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন, মাছ তেমন মারা যাবে না এবং এক পুকুর থেকে আরেক পুকুরে স্থানান্তরে আপনার তেমন কোনো সমস্যা হবে না। এখন আসেন যে চাষকালীন খাদ্য ব্যবস্থাপনা, অর্থাৎ আগে তো আমরা রেণুর পুকুরে খাদ্য ব্যবস্থাপনা কি সেটা প্রথম দিন থেকে 25 দিন যে কী হবে সেটা আমাদের অলরেডি আগের ভিডিওতে দেওয়া আছে। আজকের ভিডিওতে হবে যে একদম চাষকালীন ব্যবস্থাপনায় আপনি কী খাবার দেবেন। চাষকালীন সময় আপনার কোনো ধরনের বাড়তি খাবার দিতে হবে না। এটাই হলো মজার বিষয় যে রেণুর ক্ষেত্রে আপনার বাড়তি একটা পরিচর্যা দরকার আছে, কিন্তু চাষকালীন সময় কোনো বাড়তি কোনো খাবার দেওয়ার দরকার হচ্ছে না। কারণ কি, পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন তৈরি হবে সেই ফাইটোপ্লাঙ্কটনটাই এই মলা মাছের খুব প্রিয় একটা খাবার। অর্থাৎ এই মাছটা মূলত বলা যায় যে ফাইটোপ্লাঙ্কটন বুঝি, অর্থাৎ এটা এরা কি করে শ্যাওলা জাতীয় খাবারগুলো খেয়ে থাকে। অর্থাৎ পুকুরে পানি যদি কালার সবুজ রাখতে পারেন, প্রতি সপ্তাহে সপ্তাহে আপনি খোল ইউরিয়ার একটা ডোজ করতে পারেন, অথবা আপনি করতে মাসে মাসে আমাদের যে কোম্পানির প্রোবায়োটিক আছে সেই প্রোবায়োটিক ব্যবহার করেন, দেখবেন আপনার পুকুরের পানি কালার সবুজ সবুজ রাখছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এখন আপনি বলবেন যে এই মাছটা বিক্রি করতে কতদিন সময় লাগে? বিক্রি করতে মাত্র 4 মাস সময় লাগে। 4 মাস পরে দেখবেন মাছগুলো মোটামুটি সাইজ হয়ে গেছে। সাইজ হয়ে গেলে বাজারে দিবেন, পাইকাররা এসে কিন্তু আপনার পুকুর নিয়ে যাবে। এবং কি এই মাছটার এই পরিমাণ চাহিদা, যাদের চোখের সমস্যা আছে ডাক্তাররা খুব সুন্দর করে বলেন যে মলা ডেলা চেলা এগুলা খান। এবং কি দেখা যায় এই মাছটা আগে কিন্তু নদী নালা খাল বিলে পাওয়া যেত, বর্তমান সময়ে কিন্তু এই মাছটা কিন্তু নদী নালাতে পাওয়া যাচ্ছে না, ওইরকমভাবে পাওয়া যায় না দেখে চাষে করা হচ্ছে। আর কৃত্রিম প্রজনন যেহেতু উৎপাদন হচ্ছে সেক্ষেত্রে আপনি ইজিলি এই মাছ যখন আপনি কী করেন বাজারে দিবেন, দেখবেন ভালো একটা দাম পাচ্ছেন। এবং অনেক খামারি ভাইদের আমি দেখছি যারা মাসে মাসে এই মলা মাছ বিক্রি করে থাকেন। এখন আপনি বললেন যে কীভাবে সম্ভব এভাবে, ওই যে একবার যে রেণু ছাড়ছে পুকুরে না, রেণু ছাড়ার পরে এটা যে দানি পোনা নিয়ে আপনি পুকুরে দিয়ে দিল, চাষের পুকুরে দিল। এই চাষের পুকুরে দেওয়ার পরে এই যে মাছগুলা পরিপক্ক হইলো, 4 মাস পরে মোটামুটি পরিপক্ক হয়ে যায়। 4 মাস পরে যখন পরিপক্ক হয় তারা আবার কি করে নিজেরা ডিম দেওয়া শুরু করে দেয়। আর নিজেরা যখন বাচ্চা দেওয়া শুরু করলো, এই ডিম থেকে আবার কি হয় বাচ্চা হয়ে নিজেরা আবার কি করে বংশ বিস্তার করে দেখা যায় পুকুর আপনি কিন্তু আলহামদুলিল্লাহ প্রতি মাসে বিক্রি উপযোগী করে দিবে। এখন আপনি বলবেন যে এটা তাহলে ভাই পুকুরে যে এত মাছ উৎপাদন হয়ে গেল সেক্ষেত্রে সমস্যা না, মলা মাছ জিনিসই ছোটো, এখন এই ছোটো মাছ তেমন একটা সমস্যা করবে না, এক নাম্বার। 2 নম্বর যে জিনিসটা হয় এটা অবশিষ্ট বাড়তি যে খাবারগুলো সেই খাবারগুলো খেয়ে থাকে। আর খেয়াল করা অবশ্যই যদি অধিক ঘনত্ব যখনই হইতে থাকবে তখন আপনি কি করবেন মাসে মাসে বা 20 দিন পর পর জালটা এনে আপনি কি করেন কিছু কিছু করে মাছ বিক্রি করতে থাকেন, বড় মাছ বিক্রি করেন, অন্যদিকে মলা মাছ ধরে ধরে বিক্রি করে দেন। কারণ কি ছোটো মাছগুলো যেগুলো মলা মাছের একদম ছোটো ছোটো পোনা আছে সেগুলো তো জালের ফাঁস দিয়ে চলে যাবে, জালের ভিতরে আটকাবে না, বড় মাছগুলো আটকাবে, বড় মাছগুলো ধরে ধরে বিক্রি করবেন, দেখবেন খুব ভালো একটা রেজাল্ট করতে পারবেন। এবং কি দেখবেন এটা ভালো একটা দামও পাচ্ছেন, অন্যদিকে কী হবে আপনার পুকুরে কোনো সমস্যা হচ্ছে না। আশা করি এই জিনিসগুলো মেনটেন করে মাছ চাষ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।